বন্ধুরা, কেবলমাত্র একটা গ্রিন টির পাতা দিয়ে তোমরা তোমাদের মুখের সমস্ত ট্যান, দাগ, ছোপ, ময়লা দূর করে ত্বক অনেক ফর্সা, মসৃণ আর কোমল করে তুলতে পারো। ত্বকে একটাও দাগ ছোপ কিচ্ছু থাকবে না, সব পরিষ্কার হয়ে যাবে। লাগবে মাত্র 2-3টে উপাদান। চলো দেখে নিই। হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী আর তোমরা দেখছো Beautipie. Welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই উপকারী একটা টোটকা, যেটা ইউজ করলে কিন্তু তোমাদের ত্বকের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তাও মাত্র সপ্তাহে দুবার অ্যাপ্লাই করলেই কিন্তু খুব ভালো রেজাল্ট তোমরা লক্ষ্য করতে পারবে তোমাদের ফেসে। তো তার জন্য কি করতে হবে, তার জন্য আমাদের লাগবে হচ্ছে গ্রিন টি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল উপাদান হচ্ছে গ্রিন টি। গ্রিন টির ফেস প্যাক বানিয়ে দেখাবো এবং গ্রিন টি দিয়ে তোমাদেরকে একটা এমন সুন্দর ক্লিনজার বানিয়ে দেখাবো। মাত্র 2টো থেকে 3টে প্রোডাক্ট প্রয়োজন হবে, তাতেই কিন্তু তোমাদের ত্বকে তোমরা অনেক অনেক পার্থক্য দেখতে পারবে। যেমন ধরো তোমাদের ত্বকে যদি অনেক কালচে দাগ হয়ে যায়, দাগ মিনস যদি তোমাদের ট্যান পড়ে যায়, অনেক দিনকার ট্যান তোমরা কোনোভাবেই তুলতে পারছো না, তাহলে কিন্তু তোমাদের ট্যান রিমুভ করতে আজকের এই রেমেডিটা খুবই ভালো হেল্প করবে। বা ধরো তোমাদের মুখে ব্রণের দাগ রয়ে গেছে, বা যদি ব্রণও থাকে, বা মনে করো পিগমেন্টেশন রয়েছে, মেচেতার দাগ রয়েছে, সব কিন্তু ধীরে ধীরে লাইট হয়ে যেতে সাহায্য করবে আজকের এই রেমেডিটা। তাছাড়াও মনে করো কারো স্কিন প্রচণ্ড পরিমাণে ডার্ক, মানে খুবই ধূসর বর্ণ, তাদের স্কিন টোনটাও কিন্তু 2 থেকে 3টে শেড লাইট করে দেবে আজকের এই রেমেডিটা। তো কাজেই আজকের এই রেমেডিটা তোমাদেরকে আমি যেইভাবে দেখিয়ে দেব, তোমরা যদি ঠিক সেইভাবে অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা অনেক বেশি সফট হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে, নরম হয়ে যাবে, সফল হয়ে যাবে এবং তোমাদের ত্বকে কিন্তু কোনো প্রকার দাগ ছোপ বা পিগমেন্টেশন কিচ্ছু থাকবে না, একটাও তোমরা দাগ ত্বকে দেখতে পারবে না। তবে কিন্তু এটা নিয়ম করে সপ্তাহে দুবার অ্যাপ্লাই করতে হবে, এরকমভাবে 1 থেকে 2 মাস তোমাদের কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা চলো আর সময় নষ্ট না করে দেখে নিই আজকের এই রেমেডিটা বানাতে আমাদের কি কি লাগবে আর কিভাবে এটা আমরা মুখে মাখবো, চলো দেখে নিই। বন্ধুরা, সবার প্রথমে আমি তৈরি করব একটা ক্লিনজার বা স্ক্রাবার। তো তার জন্য আমার লাগবে একটা গ্রিন টির পাতা। বাট এরকমভাবে একটা গ্রিন টির ব্যাগকে তোমরা যখন কাটবে দেখবে দুটো ভাগে এরকম ভাগ হয়ে গেছে, তখন তোমরা এই একটা ভাগ ইউজ করবে এই ক্লিনজার বানানোর জন্য, আর আরেকটা ভাগ রেখে দাও, আমি জানাচ্ছি কি করতে হবে। তারপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা ফেস ওয়াশ। যে কোনো ফেস ওয়াশ তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। আমি এখানে নিয়েছি নায়কার অরেঞ্জ ফ্লেভারের ফেস ওয়াশ, এটা খুবই ভালো। তোমরা যদি বলো আমি এর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো কেনার, তো সেখান থেকে কিনে নিতে পারো। তো আমি দেখো ফেস ওয়াশ দিয়ে দিলাম 1 চামচ মতো, আর কিচ্ছু লাগবে না। এইবারে আমি এই দুটো উপাদানকে খুব ভালো করে মিক্সড করে নেব। ব্যাস, মিক্সড করা হয়ে গেলে দেখবে এরকম একটা থকথকে মতো পেস্ট তৈরি হয়ে গেছে। এইবার এই পেস্টটাকে মুখে লাগাতে হবে। তো দেখো আমি এখন আমার মুখে জাস্ট কোনো কিছু অ্যাপ্লাই করিনি, তবুও আমি আমার মুখটাকে প্রাইমারিভাবে একটুখানি ভিজে রুমালের সাহায্যে ভালো করে মুছে নেব, কারণ যদি মুখ না মুছে আমি এইটা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু ভালো কাজ দেবে না। আচ্ছা, আমি এখানে এবার নিয়ে নিয়েছি প্রোডাক্টটা। প্রথমে আমি এইভাবে একটুখানি লাগিয়ে নেব আমার ফেসে। তারপরে কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সামান্য দুটো গালে নিয়ে নেবে, কপালে নেবে, নাকে একটু আর চোয়ালে একটু নিয়ে নেবে। এইবারে তোমাদেরকে দুটো হাতের সাহায্যে খুবই ভালো করে মাসাজ করতে হবে। খুব জোর হাতে প্রেস করে মাসাজ করবে না, হালকা হালকা হাতে মানে মিডিয়াম শক্তিতে তোমরা এটাকে মানে মাসাজ করতে থাকবে। আর মাঝে মাঝে একটু একটু করে জল নিয়ে নেবে হাতে, কারণ যেহেতু শুকনো হয়ে যাওয়ার চান্স রয়েছে। ফেস ওয়াশ আর গ্রিন-টি তো শুধু আর কিছু নেই তরল জাতীয়, তার জন্য একটু একটু করে জল নিয়ে তোমরা এরকমভাবে মাসাজ করবে। দেখো আমি যেভাবে মাসাজ করা দেখিয়ে দিচ্ছি, এইভাবে হাত দুটোকে মুঠো করে একটু উপরের দিক করে মাসাজ করবে, গোল গোল করে ঘুরিয়ে মাসাজ করবে, দেন কপালে এইভাবে মাসাজ করবে। নাকের দুপাশে অনেক ময়লা জমে, তো নাকের দুপাশে এইভাবে করবে। তারপরে চোয়ালে আর ঠোঁটের উপরে এইভাবে মাসাজ করতে থাকবে। চোখে আমাদের ভাঁজ পড়ে যায়, চোখে ব্ল্যাক সার্কেল পড়ে যায়, তো সেইটা যাতে না হয় সেই জন্য এইভাবে মাসাজ করবে। তারপর এরকমভাবে 2 মিনিট মতো মাসাজ করার পরে তোমরা নর্মাল জল দিয়ে বা এইভাবে ভিজে রুমালের সাহায্যে মুখটাকে মুছে নেবে। তাহলে তোমরা দেখবে তোমাদের মুখে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসবে। আর দেখো বন্ধুরা, আমি এখানে মুছছি, আমার মুখে কিন্তু তোমরা লক্ষ্য করতে পারবে যে কোনো প্রকার কিন্তু কোনো দাগছোপ নেই। আমি জল দিয়ে স্কিনটাকে ধুয়ে নিয়েছি। দেখো দেখো তোমরা দেখতে পাচ্ছ যে আমার মুখে কিন্তু কোনো প্রকার কোনো স্পট নেই, লাইক না কোনো ব্রণ আছে, না ব্রণের কোনো দাগ আছে, না তোমরা কিচ্ছু খেয়াল করতে পারবে। খুবই ভালো বন্ধুরা, তোমরা এটা করে দেখো। এইবারে আমরা তৈরি করব গ্রিন-টি দিয়ে ফেস প্যাক। ওই যে আধখানা গ্রিন-টি পাতা রেখে দিয়েছিলাম সেইটাই সম্পূর্ণটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আমি অ্যালোভেরা জেল। আমি এখানে নেচার্স কোম্পানির অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করেছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল দিতে পারো। আমি এখানে 1 চামচ মতো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো আমি এখানে মধু। মধু খুব ভালো অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান হিসেবে কাজ করে। মধু আমাদের ত্বকের সমস্ত দাগ ছোপ দূর করে দিতে সাহায্য করে। 1 চামচ মধু আমি এখানে তাই দিয়ে দিলাম। কিন্তু বন্ধুরা, তোমাদের যদি মধু স্যুট না করে তাহলে তোমরা টক দই দিতে পারো, লেবুর রস দিতে পারো বা কাঁচা দুধও দিতে পারো, কোনো প্রবলেম হবে না। এবারে তিনটি উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চলো ফেসে এবার আমরা এটাকে অ্যাপ্লাই করব। তো আমি এখানে একটা ব্রাশের সাহায্যে এটা অ্যাপ্লাই করব, তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, একই ব্যাপার। তো আমি সম্পূর্ণ মুখে এই ফেস প্যাকটাকে খুব ভালো করে লাগিয়ে নেব, কোনো অংশ বাদ দেব না। আমি এখানে গলায় লাগাবো না, বাট তোমরা কিন্তু অবশ্যই গলায় লাগিয়ে নেবে। তাহলে কি হবে, মুখের পাশাপাশি তোমাদের গলা থেকেও যেসব কালো দাগ ছোপ হয়ে থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। বন্ধুরা, গ্রিন-টি যেমন মোটা থেকে রোগা হতে, বেলি ফ্যাট ঝরাতে খুব ভালো সাহায্য করে, ঠিক একইভাবে কিন্তু গ্রিন-টি আমাদের ত্বককে ফর্সা করে তুলতেও খুব ভালো সাহায্য করে। 10 মিনিট এইভাবে ফেস প্যাকটাকে রেখে তোমরা তারপরে নর্মাল জল দিয়ে বা রুমালে জল ভিজিয়ে এইভাবে ফেস প্যাকটাকে ভালো করে মুখ থেকে তুলে নেবে। তাহলে কিন্তু তোমরা ইনস্ট্যান্ট একটা পার্থক্য লক্ষ্য করতে পারবে তোমাদের ফেসে। এইটা তোলার সাথে সাথেই তোমরা দেখবে তোমাদের ত্বকটা অনেক বেশি নরম হয়ে গেছে, আগের তুলনায় অনেক বেশি স্কিনটা লাইট হয়ে গেছে। অর্থাৎ স্কিনের যে স্কিন টোনটা যেটা তোমাদের থাকবে তার থেকে 2 থেকে 3টে শেড তোমাদের লাইট হয়ে যাবে। মুখের মধ্যে কিন্তু কোনো প্রকার ডার্টিনেস থাকবে না, ডালনেস থাকবে না, কোনো ঝিমনি ভাব থাকবে না, ত্বকটা একদম রিফ্রেশ হয়ে যাবে, সতেজ হয়ে যাবে। তোমরা ত্বকের মধ্যে হাত বুলোলেই বুঝতে পারবে যে ত্বকটা কত বেশি আগের তুলনায় তোমাদের ভালো হয়ে গেছে এবং হেলদি হয়ে গেছে। দেখো, আমি এখানে মুখটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে এসেছি। আমার মুখে কিন্তু একটাও কোনো দাগ ছোপ কিচ্ছু নেই, কোনো ডার্কনেস নেই, মুখটা অনেক বেশি ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। তো বন্ধুরা, তোমরা এইভাবে গ্রিন টির ফেস প্যাকটাকে মেখে দেখো সপ্তাহে দুবার, যে কোনো সময় খুব ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের যদি একটু হলেও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে একটা লাইক করে দিও, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই আমি উত্তর দিয়ে দেবো, আর ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য বাই, টেক কেয়ার।